নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি কিশোরের সোনাইয়ে। নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল এক কিশোরের। হৃদয় বিদারক ঘটনাটি সোনাই শহরে ঘটেছে। প্রতিদিনের মতো বৃহস্পতিবারও বেলা দেড়টা নাগাদ সোনাই বাজারের বাসিন্দা সজল চন্দ তার ছেলে সম্রাট চন্দকে নিয়ে স্নান করতে ঘরের পাশেই সোনাই নদীতে যান। স্নান করার সময় হঠাৎ বছর 16-র সম্রাট নদীতে তলিয়ে যায়। বছর 16-র ওই সম্রাটকে প্রচুর খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। খবর দেওয়া হয় এসডিআরএফকে। ঘণ্টা দুয়েক চিরুনি তল্লাশি চালিয়ে ঘটনাস্থলেই সম্রাটের নিথর দেহ উদ্ধার করতে সক্ষম হয় এসডিআরএফ। এই মর্মান্তিক ঘটনায় সোনাই বাজার অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
বাপনদা, ও বাপনদা, আমরা বইয়া নিতাম পারবো না নি?